পঁয়তাল্লিশ হাজার বেয়ারিশ লাশ দাফন করার জন্য দু হাজার কুড়ি সালে ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন এই ব্যক্তি। ভারতের উত্তরপ্রদেশের এক সাধারণ মুসলমান সাইকেল মেকানিক ব্যক্তি, যিনি আজ গোটা বিশ্বে শরিফ চাচা নামে পরিচিত। নিজের ছেলের অকাল মৃত্যুতে বিভোর হয়ে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে কোনো অপরিচিত কিংবা বেয়ারিশ লাশ যেন রাস্তায় পড়ে কুকুর বিড়ালের খাবার না হয়, সেজন্য তিনি নিজের হাতে কবর দিতে শুরু করেন। করোনার সময় এই শরিফ চাচা হিন্দু মুসলিম ভেদাভেদ না করে অসংখ্য হিন্দু লাশকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে হিন্দু ধর্মের রীতিনীতি অনুযায়ী শেষকৃত্য সম্পূর্ণ করেছিলেন। শরিফ চাচা, হ্যাঁ, এই নামেই গোটা ভারতবর্ষ এখন লোকটাকে চেনে। এবার থেকে গোটা বিশ্ব চিনবে একই নামে। কাগজি নাম মোহাম্মদ শরিফ, বয়স আশি বছর, উত্তরপ্রদেশের অযোধ্যার এক সাধারণ সাইকেল মিস্ত্রি। কিন্তু তিনি কোনো কোনো সাধারণ মানুষ নন। দু হাজার কুড়ি সালে পঁয়তাল্লিশ হাজার লাওয়ারিশ লাশ দাফনের জন্য ভারতের চতুর্থ বেসামরিক সম্মাননা পদ্মশ্রী দিয়েছিল ভারত সরকার। উনিশশো বিরানব্বই সালে এক পথ দুর্ঘটনায় তার বড় ছেলের প্রাণ যায়। তার দেহ আনক্লেমড অবস্থায় পড়ে থাকে বেশ কয়েকদিন। পরিচয় জানতে না পারায় কেউ হাত দেয়নি সেই মৃতদেহ। রাস্তার কুকুররা খুবলে খুবলে খেতে থাকে দেহ। পরে খবর পেয়ে পরিবারের লোকজন দেহ নিয়ে এসে ইসলামিক নিয়ম অনুযায়ী শেষকৃত্য সম্পূর্ণ করেন। পুত্র শোকে সাধারণত মানুষ পাথর হয়ে যায়, কিন্তু শরিফ চাচা আরও বেশি মানবিক হয়ে ওঠেন সেদিন থেকে। সেদিন ছেলের জানাজায় হাঁটতে হাঁটতে চাচা সিদ্ধান্ত নেন আর কোনো মৃতদেহ রাস্তায় পড়ে থাকবে না, অন্তত তিনি থাকতে দেবেন না। যেমন ভাবা তেমনি কাজ। ছোট সাইকেল রিপেয়ারিংয়ের দোকানের ওপর ভর করেই শুরু হলো সমাজের বুকে পড়ে থাকা লাওয়ারিশ লাশের শেষকৃত্য সম্পূর্ণ করা। এই অবধি তিনি সর্বমোট পঁয়তাল্লিশ হাজার আনক্লেমড মৃতদেহের শেষকৃত্য সম্পূর্ণ করেছেন। তাঁরই অলিখিত জয়যাত্রা এখনও অব্যাহত। শরিফ চাচা মুসলমান, হিন্দু, শিখ ও খ্রিস্টান যে কোনো ধর্মের মরদেহের শেষকৃত্য সম্পূর্ণ করেন। যথাযথ সম্মান দিয়ে লাশ দাফন কিংবা দাহ কাজ করেছেন। সাধারণত বাহাত্তর ঘন্টার মধ্যে কেউ লাশ দাবি না করলে পুলিশ ওই লাশের শেষকৃত্য সম্পূর্ণ করতে মরদেহ হস্তান্তর শুরু করে। তার এমন মহৎ উদ্যোগ সকলকেই আলোড়িত করেছে। জন্মের পরেই মাকে হারান মোহাম্মদ শরিফ। বড় হয়েছেন দাদা দাদির কাছে। তাকে স্কুলে পাঠানোর সাধ্য তাদের ছিল না। খুব অল্প বয়সেই তাকে কাজে নেমে পড়তে হয়। কিভাবে বাইসাইকেল মেরামত করতে হয় সেই কাজ শিখেছিলেন তিনি। নিজের দোকানে কাজ করছেন মোহাম্মদ শরিফ। লাশের সৎকারের পাশাপাশি তিনি সাইকেল মেরামতের দোকানটিও চালাতেন। ওই আয় দিয়েই তার পরিবার চলে। প্রথম দিকে লাশ সৎকারের জন্য কেউ কোনো খরচ দিত না। তখন লাশ বহনের জন্য তিনি নিজের অর্থায়নে চার চাকার একটি ঠেলা গাড়ি কিনেছেন। পরে অবশ্য বিভিন্ন সংস্থা, ব্যক্তি তার উদ্যোগে এগিয়ে আসে।